কথায় কথায় বলে টাকা ইনকামের মেশিন। কেন বলে শুনেন, এই টাকা ইনকামের মেশিনটা এই কারণে বলা হয়, এই গাড়ি দিয়ে কিন্তু বর্তমানে সবচেয়ে বেশি ইনকাম করা যায়। probox গাড়ি মানে কি জানেন, পার্সোনালি ইউজও করা যায়, আবার ইনকামও করা যায়। টয়োটা কোম্পানির এখন সবচেয়ে জনপ্রিয় গাড়ি টয়োটা রাশ।
মাশাআল্লাহ। জি
এটা কেন জনপ্রিয়? এটা একটা প্রাডো গাড়ির ফিল পাওয়া যায়।
জি
এটা 111 1331 সিসি। ইচ্ছা করলে ঢাকা শহরে যদি আরো 20টা গাড়ি থাকে 111, তাদের সাথে কম্পেয়ার করতে পারবেন ইনশাল্লাহ।
হুম মাশাআল্লাহ
এটা আপনার চয়েস হবে সর্বপ্রথম। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে যে গাড়িটা আপনাদের জন্য নিয়ে আসছি, এই গাড়িগুলিকে কথায় কথায় বলে টাকা ইনকামের মেশিন। কেন বলে শুনেন, এই টাকা ইনকামের মেশিনটা এই কারণে বলা হয়, এই গাড়ি দিয়ে কিন্তু বর্তমানে সবচেয়ে বেশি ইনকাম করা যায়। ভিভিডিআই ইঞ্জিন, probox গাড়ি, 2004-এর মডেল, 6-এর রেজিস্ট্রেশন। গাড়িটা অল ওভার ফুল ফ্রেশ গাড়ি। এই গাড়িটা হলো the source of earn of money.
মাশাআল্লাহ
তো আচ্ছা, এই গাড়িটা দেখেন, যা কিছু দেখেন, এটা দেখেন কত সুন্দর।
মাশাআল্লাহ,
দেখেন, probox গাড়ি মানে কি জানেন, পার্সোনালি ইউজও করা যায়, আবার ইনকামও করা যায়।
মানে একসাথে ডাবল ধামাকা।
হ্যাঁ হ্যাঁ, ডুয়েল ফ্যাসিলিটিস।
মাশাআল্লাহ।
তারপর দেখেন লুকটা আমি দেখাচ্ছি, খুলে দেখাচ্ছি।
মেবি লকড হয়ে গেছে, আমরা এই পাশ থেকে দেখাই
হ্যাঁ হ্যাঁ, দেখেন গাড়িটা আগে পুরো ফুল লুকটা দেখেন, যা কিছু আছে সবকিছু একবার ফুল ফ্রেশ আছে। দেখেন, দেখেন পিসের গ্লাস দেখেন, অরিজিনাল জাপানি স্টিকার এখন আছে, লাইট গুলো দেখেন অরিজিনাল লাইট আছে।
প্রত্যেকটা গ্লাস। জি জি মাশাআল্লাহ।
আর গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। কবির ভাই মানে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি গাড়ির ধারে কাছেও নাই।
মানে বিসমিল্লাহ কার হাউস থেকে আজকে আমরা ভিডিওতে আছি। এটা হচ্ছে ঢাকা গ্রিন রোডে অবস্থিত। আর এতটুকু বলতে পারি, একটা হাউস থেকে আপনারা যারা পার্সোনালাইজ গাড়ি খুলে যেরকম মজা পান, এখানে সেম পাবেন।
আমার নিজের হাউস, নিজের পার্কিং, আমার খরচ কম, আমি খরচটা মিনিমাইজ করি, গাড়ির প্রাইসটা আমি সবসময় এই জন্য স্পেশাল ডিসকাউন্ট দিই।
মানে শোরুম রিলেটেড গাড়ির মধ্যে এখানে সর্বনিম্ন রেটে কিন্তু আপনি গাড়ি পাবেন একাধিক।
গাড়ি কিনতে পারবেন। হ্যাঁ
যেমন আপনি রাশ গাড়ি পাচ্ছেন সামনে, এটাও দেখাবো। এখন দেখাচ্ছি probox, এছাড়া কিন্তু 111 সিরিজের গাড়িও আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু 1500 সিসি। আর এই গাড়ির পেপারস কিন্তু আপডেট করা আছে, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড। আমার এখানে নির্ভেজাল গাড়ি পাবেন, নিজের হাউস। আর আমার এখানে আপনাদের কনফিডেন্স, দুইটা কারণে কনফিডেন্স পাবেন।
জি,
একটা হলো নিজের বাড়ি থেকে গাড়ি কিনতেছেন আমার, আর একটা হলো আমি বাংলাদেশ মোটরযান সর্বকারী মালিক সমিতির সভাপতি, আমার মতিঝিল অফিস। তো সো আপনাদেরকে আমরা সবসময় চেষ্টা করব দুইটা জিনিস এনশিওর করতে, একটা হলো বেস্ট কন্ডিশনে কার, আর সেকেন্ড হলো পেপারস নির্ভেজাল, মানে কোনো পেপারসে কোনো ভেজাল থাকবে না এই ধরনের গাড়ি।
মানে মোট কথা আপনি যখন গাড়ি নেবেন ইনস্ট্যান্ট নাম ট্রান্সফার করেই নিতে হবে বা নিয়েই দেওয়া হয়।
হ্যাঁ,
আর একটা বিষয় হচ্ছে স্মার্ট কার্ড মালিক হয় আসলে পেপারস নিয়ে বলেন, আবার চেসিসটা চেক করে নেওয়া হয়, আপনি চাইলে চেক করে দেখে তারপর দিন কিনতে পারবেন, তাই না?
সবসময় আমার একটা অ্যাডভাইস থাকে, দেখেন কষ্ট টাকা একটা গাড়ি কিনবেন, দেখে শুনে গাড়ি কিনবেন, ভালো কন্ডিশনের গাড়ি কিনবেন। সর্বপ্রথম গাড়ি কেনার সময় ফার্স্ট প্রায়োরিটি দিবেন হলে কন্ডিশনের উপরে, গাড়ি কন্ডিশনের উপরে।
মাশাআল্লাহ। কত দাম দিবেন এই টাকা ইনকামের মেশিনটার?
আচ্ছা, এই গাড়ির প্রাইসটা আমরা দিচ্ছি হলো, আমরা সবসময় একটা মিনিমাম প্রাইস চাই, এটা আমরা চাচ্ছি হলো 6,90,000 টাকা। এটা আমাদের আস্কিং প্রাইস।
মডেল রেজিস্ট্রেশনটা আরেকবার একটু বলে দেন।
হ্যাঁ, লোকেশনটা 45 গ্রিন রোড, স্ক্রিনে দুইটা নাম্বার আছে, দুইটা নাম্বারে ফোন দিলে আমরা আরো ডিটেলস সুন্দরভাবে ভালোভাবে বলে দেবো।
জি বলা যাবে। এটা হচ্ছে 4 নাকি 5-এর মডেল?
2004-এর মডেল, 6 রেজিস্ট্রেশন, papers update করা আছে।
হয়, registration papers complete আছে। দেখেন 25,000 টাকা আয় করে আমরা আপনি probox চালাতে পারেন, সেম কিন্তু একটা জিপ চালাতে পারবেন, সেটার আয় করা কিন্তু সেম।
একটা জিপ, এবং এই জিপটা হলো টয়োটা কোম্পানির এখন সবচেয়ে জনপ্রিয় গাড়ি, টয়োটা রাশ।
জি,
এটা কেন জনপ্রিয়? এটা একটা প্রাডো গাড়ি ফিল পাওয়া যায়। প্রাডো গাড়ির শেপটা কিন্তু এরকম।
মানে খরচ কিন্তু প্রাইভেটে।
হ্যাঁ, খরচ কিন্তু প্রাইভেটের। 1500 সিসি, অল অপশন অটো। এই গাড়ির সবচেয়ে বড় সুবর্ণ সুযোগ হলো কি জানেন, এই গাড়িটা আপনারা সরাসরি মালিক থেকে কিনতে পারবেন।
অনেক ভাইয়ের স্বপ্ন যে সরাসরি ফার্স্ট পার্টি থেকে গাড়ি তার থেকে সরাসরি গাড়ি কিনতে পারেন, কারণ তিনি হলো বাংলাদেশ মোটরযান সরবরাহকারী মালিক সমিতির উপদেষ্টা, যে ওনার থেকে গাড়িটা আমরা সরাসরি কিনতে পারবেন এবং বাজার থেকে কমপক্ষে আপনাদেরকে 50,000 টাকা কমে আমরা গাড়িটা দিতে পারবো।
মানে যার নামে স্মার্ট কার্ড তার কাছ থেকে গাড়ি কেনার শখ। জি জি ইনশাআল্লাহ। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওনার নিজের পার্সোনাল ব্যবহার করা গাড়ি যেটা আমরা দেখাচ্ছি।
গাড়িটা, হ্যাঁ, গাড়িটা আগের লুকসটা দেখেন কত সুন্দর, দেখেন চেরি ব্ল্যাক, গাড়িটা দেখেন কত সুন্দর, দেখেন ভিতরে ইন্টেরিয়রটা দেখেন সবকিছু ফ্রেশ।
জি মাশাআল্লাহ। উপরের দিকে দেখেন খুবই চমৎকার আছে।
দেখেন একটা পার্সোনাল ইউজের গাড়ি, আপনারা জানেন এগুলো সব পার্সোনাল ইউজের গাড়ি হয়।
হুম
ডেস্কবোর্ডটা দেখেন, সিলিং দেখেন, একটা গাড়ি কেনার সময় A to Z সবকিছুই দেখবেন, কারণ একটা কন্ডিশনের কারণে কিন্তু গাড়ির দাম কম বেশি হয়।
জি হুম
একটা রাফ কন্ডিশনের গাড়ি একটা ফুল ফ্রেশ গাড়ি থেকে কমপক্ষে 1-1.5 লক্ষ টাকা দাম কম হয়। দেখেন গাড়িটার লুকটা, গাড়ির কিন্তু যে রাশ গাড়িটা কিন্তু এই জন্য বিখ্যাত, এই যে চাকাটা আছে না, যে শেপটা বা এই ডিজাইনটা, হ্যাঁ এটাই সবচেয়ে অ্যাট্রাকটিভ।
মানে একটা প্রাডো গাড়িতে যেরকম লুক দেবে এটা তো সেম। জি
দেখেন গাড়িটা দেখেন, এবং যদি আমরা খুলে দেখি, আর সবচেয়ে প্লাস পয়েন্ট হলো যে সিএনজি করা আছে, সবচেয়ে সাশ্রয় আপনার চালাতে পারবেন।
জি মানে ডাবল ফুয়েল পাচ্ছে এক কথায়।
হ্যাঁ, যা কিছু আছে গ্রাফিক্স টাফিক্স সবকিছু অরিজিনাল জাপানের আছে, গাড়িতে কোনো কিছু চেঞ্জ নাই।
জি
আর এই গাড়িটা সবচেয়ে একটা, এগুলি গাড়িগুলো হয় ইনটেক গাড়ি, টানা বডিটা টানা, দেখেন বডিটা ফ্রেশ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই গাড়িতে, সবকিছু।
অ্যালাইনমেন্ট থেকে শুরু করে সবকিছু রেডি আছে। জি
যেহেতু আপনারা সরাসরি মালিক থেকে গাড়িটা পাবেন, সেহেতু আপনার প্রাইসের ব্যাপারেও স্পেশাল একটা ডিসকাউন্ট পাবেন গাড়িটার। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস হলো 13,50,000 টাকা, এটা আস্কিং প্রাইস।
এটা হচ্ছে আস্কিং রেট।
কিন্তু আমি যেটা বলছি আপনাদেরকে, যেহেতু সরাসরি মালিক থেকে পাইতেছেন, সরাসরি ফার্স্ট পার্টি থেকে পাইতেছেন, সুতরাং মার্কেট থেকেও আপনাদেরকে আমরা আরো একটা স্পেশাল ডিসকাউন্ট দিতে পারবো, অ্যাটলিস্ট মিনিমাম 50,000 টাকা।
মাশাআল্লাহ। মানে এই গাড়িটা আপনি কেন নেবেন যদি বেসিক বলি, আপনি যদি একটা জিপ গাড়ি নিতে চান, মধ্যবিত্তের শখের গাড়িটা যদি নিতে চান, 25,000 টাকা একর, তার উপরে কিন্তু বাজেট কম, আবার সরাসরি মালিকের কাছ থেকে কেনার সুযোগ আছে।
আর এই গাড়িগুলি খুব জনপ্রিয়, যারা এই ধরনের গাড়ি চায় এবং চয়েস করে ব্যবহার করে, তারা এই গাড়িতে উপয়োগ ইউজ টু থাকে সবসময়।
জি আর ভিডিও কিন্তু এখানেই শেষ হলো না, আপনাদের জন্য চমৎকার একটা গাড়ি কিন্তু এখনো রেখে দিচ্ছি, যেমন আছে 111 গাড়ি।
টয়োটা জাতীয় গাড়ি।
আর একটা কথা বলি, আপনারা হয়তো ভাইয়ের ভোকালটা শুনে বুঝতে পেরেছেন যে কথা বলতে কষ্ট হচ্ছে, ঠান্ডা লেগেছে, তারপরেও কিন্তু চেষ্টা করতেছে আপনাদের জন্য বেস্ট পসিবল গাড়িগুলো দেওয়া। কি কারণে? কারণ আপনাদের জন্য হাউস থেকে গাড়ি দিতে আসে, হাউস পার্কিং থেকে আপনি স্মার্ট কার্ড মালিকের সেরা বাছাই করা ভালো ভালো গাড়িগুলো পাচ্ছেন। কিন্তু সেই প্রচেষ্টাটুকু সার্থক করার জন্য আপনারা একবার হলে এখানে ভিজিট করবেন, দেখবেন দিন গাড়িগুলো ভালো লাগলে নিবেন, নাহলে নিতে হবে না। সো ভাইয়া এরপর কি গাড়ি দেখবো?
আচ্ছা, এরপরে আমরা যেটা বললাম, এটা হলো টয়োটার একটা জাতীয় গাড়ি বলা হয়, এটা 111 1331 সিসি, অল অপশন অটো।
জি মাশাআল্লাহ।
আর এই গাড়িটা আমাদের ধানমন্ডি থেকে গাড়িটা নেওয়া, ধানমন্ডির গাড়িগুলি খুব ফ্রেশ হয়। এই গাড়িটা সম্পর্কে যদি শুধু আমি প্রথমে একটা কথা বলি, যে আপনি ইচ্ছা করলে যে ঢাকা শহরে যদি আরো 20টা গাড়ি থাকে 111, তাদের সাথে কম্পেয়ার করতে পারবেন ইনশাল্লাহ।
হুম মাশাআল্লাহ।
এটা আপনার চয়েস হবে সর্বপ্রথম।
আচ্ছা
যা কিছু আছে সবকিছু এখানে অরিজিনাল, চেঞ্জ হয়নি। যদিও এটা বিশ্বাস করার মতন না, তারপরও বিশ্বাস করতে হবে, কারণ হ্যাঁ অরিজিনাল সবকিছু, যা কিছু আছে সবকিছু অরিজিনাল আছে, বডি রডি সবই ভালো, কোনো বিন্দু মাত্র অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
মানে 90s এর গাড়ি, বাট তারপরে কিন্তু এখন অরিজিনাল বা অজি লুকটাই আছে। মাশাআল্লাহ। চাকা থেকে শুরু করে
যদি আপনি ইন্টেরিয়র দেখেন, ইন্টেরিয়র দেখলে একবার শান্তি দেখেন, সবকিছু ফ্রেশ অরিজিনাল, জান
ড্যাশবোর্ড, তারপর সিট গুলো দেখেন এখন অরিজিনাল, মানে ফ্যাক্টরি মেড যে সিট ছিল ওটাই আছে।
অরিজিনাল।
অল অপশন অটো পেয়ে যাচ্ছেন গাড়িতে, সিএনজি করা আছে, তেলে চালাতে পারবেন, আবার কালারটাও কিন্তু খুবই চমৎকার।
খুবই চমৎকার কালার।
রেন শিট দেখে টয়োটার অরিজিনাল রেন শিট পাচ্ছেন, গ্লাসগুলো কোনো ফাটা বা ড্যামেজ গ্লাস পাচ্ছেন না।
এই গাড়িটা দেখার পর আমি নিজেও একটু আশ্চর্য হয়ে গেছি যে এত ফ্রেশ গাড়ি এখনো ঢাকা শহরে আছে, এত আগের গাড়ি।
জি,
আসলে কিন্তু কিছু কিছু গাড়ি আছে যেগুলি যেমন শৌখিন যত্ন সহকারে রাখে, যাতে 3-4টা গাড়ি থাকে, তো এই গাড়িটা যত্ন সহকারে স্মৃতি হিসাবে রাখে আর কি।
মানে কিছু কিছু গাড়ি এরকম থেকে যায় যে যত্ন সহকারে রাখে একেবারে। মাশাআল্লাহ।
ঠিক সেরকম একটা গাড়ি আপনারা পাবেন ইনশাল্লাহ। আমি এইটুকু আপনাদেরকে এনশিওর করি, আসলে আপনাদের এই গাড়িটা পছন্দ হবেই হবেই হবে।
সো এটা মডেল রেজিস্ট্রেশনটা আরেকবার,
এটা হলো 97 মডেল, 2001-এর registration, 1331 CC, all option auto, papers update করা, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড।
কত দাম?
এই গাড়িটা আস্কিং প্রাইস চাচ্ছি আমরা 6,50,000 টাকা। এটা আমাদের আস্কিং প্রাইস, আসলে আলোচনার সুযোগ আছে।
সো আমরা দেখলাম probox, আমরা দেখলাম 111, আমরা দেখলাম রাশ গাড়ি, তিনটাই কিন্তু খুবই কম খরচের মধ্যে পেয়ে যাবেন ভাইদের কাছ থেকে, বিসমিল্লাহ কার হাউস থেকে। ভাইয়া লোকেশনটা কোথায়?
এটা আমাদের 45 গ্রিন রোড, আমার নিজের বাড়ি। আমি বাংলাদেশ মোটরযান সরবরাহকারী মালিক সমিতির সভাপতি। তো সবকিছু মিলাই এই সব কিছু বলার উদ্দেশ্য এই জন্যই যে আপনারা একটা কনফিডেন্স প্লেস পাবেন ইনশাল্লাহ, আমার কাছ থেকে বেস্ট কালেকশনের গাড়িগুলি পাবেন, নির্ভেজাল গাড়ি পাবেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তো আপনারা আমার নিজের বাড়ি, আমি দীর্ঘদিন থাকি এখানে, এসে আপনি লেনদেন করতে পারবেন।
সো অনেক অনেক ধন্যবাদ ভাই এত সুন্দর করে ইনফো জানানোর জন্য। দর্শকদের ধন্যবাদ। একটা কথা বলতে চাই।
তবে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
জি
সুস্থতা কিন্তু আল্লাহ পাকের অনেক বড় নিয়ামত।
জি,
পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন আর সুস্থতার কদর করবেন।
মাশাআল্লাহ। সো ধন্যবাদ ভাইয়া, দেখা হচ্ছে, আসসালামু আলাইকুম।